আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব দৈনিক পানির প্রয়োজনীয়তা নিয়ে। আমাদের অনেকেই প্রশ্ন করে কতটুকু পানি আমাদের শরীরের জন্য দৈনিক প্রয়োজন। পানির প্রয়োজনীয়তা নির্ভর করে বয়স, শারীরিক শ্রম এবং আবহাওয়ার উপর। একজন স্বাভাবিক মানুষের পানির প্রয়োজন 2 থেকে 3 লিটার। শীতকালে পানির প্রয়োজনীয়তা 2 লিটারে নেমে আসে, আর গরমকালে সেটা 3 লিটার পর্যন্ত হয়ে থাকে। যারা অধিক সময় রোদে কাজ করে কিংবা অধিক পরিশ্রমের কাজ করে তাদের 4 লিটার পর্যন্ত পানির খাওয়ার প্রয়োজন হয়। আমাদের শরীরে মেটাবলিজমের কারণে যে ময়লা আবর্জনা তৈরি হয় সেটা পানির মাধ্যমে পরিশোধিত হয়ে ইউরিনের মাধ্যমে সেটা বের হয়ে যায় এবং এই বের হওয়ার জন্যই পর্যাপ্ত পানির প্রয়োজন। অনেকেই বলে থাকে যে বেশি পানি খেলে কিডনি ভালো থাকে। আসলে ব্যাপারটা হলো বেশি পানি নয়, ব্যাপারটা হলো পর্যাপ্ত পানি খেলে কিডনি ভালো থাকে। যেমন একজন বাচ্চার দৈনিক পানির প্রয়োজন 1 থেকে 1.5 লিটার। এখন সে যদি 3 লিটার পর্যন্ত পানি খায় তাহলে তো তাকে সারাক্ষণ বাথরুমেই থাকতে হবে, কারণ এই পানিটা যে সে গ্রহণ করেছে সেটা তো তাকে বের করে দিতে হবে শরীর থেকে। তাই অধিক পানি খাওয়াও যেমন কিডনির জন্য ভালো না, তেমনি কম পানি খাওয়াও কিডনির জন্য ভালো না। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে প্রস্রাব লাল হলে আমাদের কি কি করণীয় এবং কি সতর্কতা অবলম্বন করা উচিত সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।